আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
আওয়ামী লীগের ডিএনএতে গণতন্ত্রের বীজ নেই বলছেন সালাউদ্দিন। ভারতে বসে আওয়ামী লীগের তেরোই নভেম্বরের লকডাউন পাগলের প্রলাপ, শক্তি থাকলে ভারতে পালাতে হতো না। এদিকে নির্বাচন বিলম্বিত করার কোনো ইস্যু নেই বলছেন আসিফ নজরুল। জামায়াতসহ কয়েকটি রাজনৈতিক দল নির্বাচনকে ভয় পাচ্ছে বলছেন প্রিন্স। কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন অন্তর্বর্তীকালীন সরকারের কাজ নয় বলছেন তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো, ডিসি রদবদলে শুরু হলো নির্বাচনী প্রশাসন সাজানো। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগের ডিএনএতে গণতন্ত্রের বীজ নেই বলছেন সালাউদ্দিন। আওয়ামী লীগের জন্ম থেকে শেষ পর্যন্ত তাদের চেতনা, রক্তে, ডিএনএতে গণতন্ত্রের বীজ নেই বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ বলেন, বাকশাল প্রতিষ্ঠা করে সাংবিধানিকতায় নির্বাচিত প্রতিনিধিদের বিলুপ্ত করে দেওয়া হয়েছে। প্রশাসনের কোনো স্তরে গণতান্ত্রিক প্রতিনিধিত্ব থাকেনি। এটাই আওয়ামী লীগের গণতন্ত্রের নমুনা। আওয়ামী লীগ জন্ম থেকে শেষ পর্যন্ত তাদের চেতনার, রক্তের ডিএনএতে গণতন্ত্রের কোনো বীজ নেই। শেখ মুজিবুর রহমান নিজেই তা প্রমাণ করেছেন, আর তার কন্যা শেখ হাসিনা আরও স্পষ্টভাবে তা দেখিয়েছেন। তিনি বলেন, যেখানে গণতান্ত্রিক উত্তরণ ও পরিবর্তনের সব দরজা বন্ধ থাকে, সেখানে অগণতান্ত্রিক প্রক্রিয়ায় কোনো না কোনো সময় উন্মুক্ত হতে বাধ্য হয়। আওয়ামী লীগ বাকশালী সরকার তখন এমন অবস্থা সৃষ্টি করেছিল যেখানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা ও আদায়ের জন্য আরেকটি মাধ্যমের প্রয়োজন হয়ে পড়েছিল। বিএনপি স্থায়ী কমিটির এই সদস্য বলেন, তৎকালীন সাংবিধানিকভাবে মাত্র তেরো মিনিটের মাথায় একটি গণঅভ্যুত্থান সংঘটিত হয়েছিল, যার নেতৃত্বে ছিলেন তৎকালীন স্বঘোষিত রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান। তিনি নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করে সংবিধান সংশোধন করেন। তিনি বলেন, চতুর্থ সংশোধনী পড়ে দেখুন, সেখানে রাষ্ট্রপতি শাসিত সরকার প্রত্যাবর্তন করা হয়েছে। সেখানে রাষ্ট্রপতি সরাসরি নির্বাচিত না হয়েও নিজেকে নির্বাচিত ঘোষণা করেন। সেই সংশোধনীতে রাষ্ট্রপতির মেয়াদ নির্ধারণ ছিল পাঁচ বছর এবং একই সংসদকে আবারও বৈধ ঘোষণা করা হয়। সালাউদ্দিন আহমেদ বলেন, ওই সংশোধনীর মধ্যে শেখ মুজিবুর রহমান ঘোষণা দেন যে সবাইকে একটি মাত্র দলে যোগ দিতে হবে, রাষ্ট্রপতি থেকে শুরু করে সরকারি কর্মচারী পর্যন্ত। বাকশালের সদস্য না হলে কেউ সংসদ সদস্য হিসেবে বিবেচিত হবেন না। বিচার বিভাগকেও রাষ্ট্রপতির অধীনে আনা হয়, ফলে প্রধান বিচারপতি পর্যন্ত প্রশাসনের অন্তর্ভুক্ত হয়ে যান। রাষ্ট্রপতি যে কাউকে অসদাচরণ এর অভিযোগে বরখাস্ত করতে পারেন, এই বিধান যোগ করা হয়। তিনি বলেন, যেখানে গণতান্ত্রিক পদ্ধতিতে সরকার পরিবর্তনের অধিকার থাকে না, সেখানে অগণতান্ত্রিক প্রক্রিয়ায় উৎসাহিত হয়। এটি বিশ্ব ইতিহাসে বহুবার দেখা গেছে। বিএনপির সিনিয়র এই নেতা আরও বলেন, আওয়ামী লীগের রাজনীতি সবসময় মিথ্যাতে ভরপুর। শেখ মুজিবুর রহমান সাংবিধানিকভাবে উন্মুক্তভাবে বাকশাল কায়েম করেছিলেন, আর শেখ হাসিনা একই বাকশাল বাস্তবায়ন করতে চেয়েছেন গণতন্ত্রের মুখোশ প্রহসনের ভোটের ছদ্মবেশে। একদলীয় রাষ্ট্র ব্যবস্থা পূর্ণ প্রত্যাবর্তনের এটাই ছিল তার লক্ষ্য। ভারতে বসে আওয়ামী লীগের তেরোই নভেম্বরের লকডাউন পাগলের প্রলাপ, শক্তি থাকলে ভারতে পালাতে হতো না। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, নির্বাচন কমিশনকে ডিসেম্বরের প্রথমার্ধের মধ্যেই নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে। তিনি বলেন, ভারতে বসে আওয়ামী লীগের তেরোই নভেম্বরের লকডাউন কর্মসূচি দেওয়া পাগলের প্রলাপ, শক্তি থাকলে তাদের ভারতে পালাতে হতো না। সালাউদ্দিন আহমেদ বলেন, আওয়ামী লীগ কখনোই গণতন্ত্রের পুনর্বাসন চায় না। তারা শুরু থেকে শেষ পর্যন্ত গণতন্ত্র রক্ষার জন্য কোনো কাজ করেনি। দেশে বিলুপ্ত গণতান্ত্রিক পরিবেশ থেকে মুক্তির সূচনা হয়েছিল এই সাত নভেম্বর। তিনি বলেন, আওয়ামী লীগের রাজনীতি সবসময় মিথ্যার রাজনীতি। ভারতে বসে আওয়ামী লীগের তেরোই নভেম্বরের লকডাউনের কর্মসূচি দেওয়া পাগলের প্রলাপ, শক্তি থাকলে তাদের ভারতে পালাতে হতো না। বিএনপির এই নেতা বলেন, গণভোটের মধ্যে দিয়ে সংবিধান পরিবর্তন হয়ে যাবে না, তবে মানুষের চাওয়া রক্ষার সায় দিয়েছে বিএনপি। ঘি দিয়ে তৈলাক্ত বক্তব্য সমীচীন নয় রাজনৈতিক দলের নেতাদের। সালাউদ্দিন আহমেদ বলেন, আপনারা খেতে না পারলে বাড়া ভাতে ছাই দিবেন না, মেনে নেবে না জনগণ। জামায়াতের অনুকূলে রায় দিয়েছে কমিশন, অথচ রেফারি হয়ে হাতে গোল দেওয়ার চেষ্টা করছে তারা। তিনি বলেন, সরকারের সীমারেখা একটি সুষ্ঠু নির্বাচন পর্যন্ত। তাদের সঙ্গে যে কোনো আলোচনার জন্য প্রস্তুত বিএনপি, তবে কোনো রাজনৈতিক দলকে রেফারির দায়িত্ব দেওয়া যাবে না। নির্বাচন বিলম্বিত করার কোনো ইস্যু নেই বলছেন আসিফ নজরুল। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, জাতীয় সংসদ নির্বাচন বিলম্বিত করার কোনো ইস্যু নেই। নির্বাচন অবশ্যই অনুষ্ঠিত হবে। উৎসবমুখর পরিবেশ সৃষ্টির জন্য যা যা করা দরকার তা করা হবে। রোববার সকালে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবনের লিগ্যাল এইড অফিসে বিচারকদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এইসব কথা বলেন। আসিফ নজরুল বলেন, জাতীয় সংসদ নির্বাচন নিয়ে শঙ্কার কোনো কারণ নেই।
সরকার ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন আয়োজনের ব্যাপারে বদ্ধপরিকর। রাজনৈতিক দলগুলো একে অপরের ওপর চাপ সৃষ্টি করার জন্য ও আমাদের ওপর চাপ সৃষ্টি করার জন্য বিভিন্ন কথা বলে। এইসব কথার কিছু হয়তো সত্য থাকে। তাদের কথায় জনমতে নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি হয়। তিনি বলেন, ষোলো সতেরো বছর নির্বাচন হয় না, এই কারণে কিছুটা শঙ্কা মানুষের মধ্যে আছে। পাঁচ কোটি মানুষ কখনো ভোট দিতে পারেনি, এটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সাধারণ মানুষ অধীর আগ্রহে নির্বাচনের জন্য অপেক্ষায়, তাদের মাঝে উৎসাহ সৃষ্টি হয়েছে। আসামিদের জামিন দেওয়ার ব্যাপারে আইন উপদেষ্টা আরও বলেন, জামিন দেওয়া শুধু বিচারকের ওপর অনেক ক্ষেত্রে নির্ভর করে না, পুলিশ কি রিপোর্ট দিয়েছে তার উপরেও নির্ভর করে। ভিডিও ফুটেজে দেখা গেছে কিংবা কণ্ঠ শোনা গেছে, এইরকম হলে ব্যতিক্রম হয়। যেখানে জামিন পাওয়ার যোগ্য সেখানে জামিন পেতেই পারে, তবে যারা জামিন পেয়ে একই ধরনের অপরাধ করতে পারে, দেশের আইনশৃঙ্খলার পরিস্থিতি ও পরিবেশ বিনষ্ট করতে পারে, নিষিদ্ধ কোনো সংগঠনের সদস্য হয়ে তৎপরতা চালাতে পারে, তাদের যদি বেশি জামিন হয় সেক্ষেত্রে আমরা আতঙ্কিত হব। তিনি বলেন, একজন বিচারকের জায়গায় আদালতে তিনজন বিচারক দেওয়া হচ্ছে যাতে আদালতের মামলায় চাপ কমে, যাতে আদালতে মামলার চাপ কমে। আদালত সংস্কারে আমরা নানান উদ্যোগ নিচ্ছি, সুফল অবশ্যই জনগণ পাবে। জামায়াতসহ কয়েকটি রাজনৈতিক দল নির্বাচনকে ভয় পাচ্ছে, বলছেন প্রিন্স। আওয়ামী লীগের মতোই জামায়াতসহ কয়েকটি রাজনৈতিক দল নিরপেক্ষ নির্বাচন ও জনগণকে ভয় পাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সাহেল প্রিন্স। প্রিন্স বলেছেন, বিএনপির প্রার্থী তালিকায় নির্বাচন প্রস্তুতি ও জনসমর্থন দেখে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন পিছিয়ে দিয়ে গণভোটের নানা ইস্যুকে ইস্যু বানাতে উত্তেজনাকর কথাবার্তা ও নৈরাজ্য ও বিশৃঙ্খলতা সৃষ্টি করার অপচেষ্টায় লিপ্ত। তারা কিছুদিন আগে পিআর জুলাই সনদ নিয়ে সরগোল করার চেষ্টা করেছে, কিন্তু জনসমর্থন না পেয়ে এখন জাতীয় নির্বাচনের আগে গণভোটের জন্য হইচই করছে। তিনি বলেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট নির্বাচন বানচাল করার জন্য একটা প্রজেক্ট, পিআরসহ গণভোটের এই প্রজেক্ট আধিপত্যবাদের সাপ্লাই করা। এই আধিপত্যবাদ পুনরায় আওয়ামী লীগ ফ্যাসিবাদকে বাংলাদেশে পুনর্বাসন করতে নির্বাচন বানচালের ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। এই ষড়যন্ত্র জনগণ প্রতিহত করবে, বিএনপির এই নেতা বলেন। এবারের মনোনয়ন জনসমর্থন দল এবং আন্দোলনের ভূমিকায় বিবেচনায় দেওয়া হয়েছে। তাই বিএনপির সকল নেতাকর্মী ও মনোনয়ন প্রত্যাশীদের ভেদাভেদ ভুলে ধানের শীষ প্রতীককে বিজয়ী করার জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন অন্তর্বর্তীকালীন সরকারের কাজ নয়, বলছেন তারেক রহমান।
কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা অন্তর্বর্তীকালীন সরকারের কাজ নয় বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই সঙ্গে তিনি মনে করিয়ে দিয়েছেন, ফ্যাসিবাদমুক্ত বাংলাদেশের জনগণের ভোটের মাধ্যমে জনগণের প্রতি দায়বদ্ধতা, জনগণের প্রতি জবাবদিহিমূলক একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম প্রধান কর্তব্য। তারেক রহমান বলেন, কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা অন্তর্বর্তীকালীন সরকারের কাজ নয়। এই কারণে বিএনপি সরকারের প্রতি কোনো রকম চাপ প্রয়োগ করার পরিবর্তে বরং ভিন্ন মতের জায়গাগুলোতে নোট অব ডিসেন্ট দিয়েছে। এটাকেই ডিসেন্ট ওয়ে মনে হয় বিএনপির। এরপর সবাইকে সতর্ক করে তিনি বলেন, দেশ অস্থিতিশীল হলে পরাজিত ফ্যাসিস্ট অপশক্তি পুনর্বাসনের পথ তৈরি হবে। ফ্যাসিবাদী রেশানল থেকে রক্ষা পেতে কেউ কেউ যেভাবে গুপ্ত উপায় অবলম্বন করেছিলেন, বর্তমান কথিত ফ্যাসিবাদী অপশক্তি একই কৌশল নিয়ে দেশের গণতন্ত্র উত্তরণের পথকে বাধাগ্রস্ত করে তুলছে কিনা সেদিকে বিশেষ দৃষ্টি রাখতে অন্তর্বর্তীকালীন সরকার ও ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তিগুলোর প্রতি বিশেষ আহ্বান জানান। পরাজিত শক্তি যেন গুপ্ত থেকে কোনো সুযোগ নিতে না পারে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।